হাই গাইস, আমরা যখন ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করি বা ইলেকট্রিক্যাল পারপাস ব্যবহার করি, তখন আমাদের multimeter খুবই প্রয়োজন হয়। তো multimeter যখন আমরা ব্যবহার করবো, তখন আমাদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়। ধরুন দেখা গেল যে মাল্টিমিটারের মধ্যে ব্যাটারি চার্জ শেষ বা multimeter চলছে না, সেক্ষেত্রে আমরা কী করবো, সেটা আমরা কীভাবে চেঞ্জ করবো, সেটা ইজি ব্যাপার। এটা দোকান থেকে পারচেস করে তারপরে বাড়িতে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো সেই জিনিসটাই আমি এখানে উপলব্ধি করছি এবং আপনাদের দেখাতে চাইছি এবং আপনারা সেটা দেখুন এবং কীভাবে এটাকে চেঞ্জ করবো খুব সহজভাবে বাড়ির মধ্যে থেকে। Thank you.